India versus Afghanistan. India versus Afghanistan ম্যাচে কিন্তু ইন্ডিয়া জয়লাভ করেছে এবং ইন্ডিয়া এই ম্যাচে 180 রান প্লাস কিন্তু টার্গেট সেট করেছে এবং এই ম্যাচ কিন্তু মানে সুন্দরভাবে কিন্তু ইন্ডিয়া জিতে গেল। এই জেতার পিছনে কিন্তু অনেক বড় অবদান আছে ব্যাটিং ডিপার্টমেন্ট এবং বোলিং। অসাধারণ বোলিংয়ের জন্য কিন্তু এই ম্যাচ খুব সহজে ইন্ডিয়া জিতে নিল। এই যদি ব্যাটিংয়ের ডিপার্টমেন্ট দেখি, সূর্যকুমার যাদব কিন্তু এই ম্যাচে অসাধারণ ব্যাট করেছে, 50 প্লাস রান করেছে। এর সাথে হার্দিক পান্ডিয়াও রান করেছে, virat kohli রানে ফিরেছে, হয়তো ছোট ইনিংস খেলেছে, কিন্তু এই ম্যাচ কিন্তু খুব ভালোভাবেই কিন্তু ইন্ডিয়া জিতে নিল। এই ম্যাচ জেতার পরে কিন্তু আফগানিস্তানের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালো যে সেমিফাইনালে যাবে কি করে। এর পরের ম্যাচ আছে অস্ট্রেলিয়া বাংলাদেশ। বাংলাদেশ তো ছেড়ে কথা বলবে না, আর অস্ট্রেলিয়াও ছেড়ে কথা বলবে না। তাই এই ম্যাচ হেরে যদি ভালো কামব্যাক করতে হয়, সেই ওপেনিং যে আমরা গ্রুপ স্টেজে দেখেছিলাম অত সুন্দর ওপেনিং, সেই ওপেনিংটাকে যদি ফিরিয়ে আনতে হয় তাহলে আফগানিস্তানের আবার একটা নতুন প্ল্যানিং করতে হবে। এবং বাংলাদেশ অসাধারণভাবে সেমিফাইনালে পৌঁছাবে এটা আমরা জানি। যারা যারা নতুন ভিডিওতে এসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের সাথে আবার পরে দেখা হয় আর আমার ভিডিওগুলো তোমরা যাতে দেখতে পারো, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এই ম্যাচ ইন্ডিয়া জেতার পরে কিন্তু ইন্ডিয়ার কাছে এক স্টেপ এগিয়ে গেল সেমিফাইনালের জন্য। যদি ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয় এবং বাংলাদেশকে বা হারিয়ে দেয়, তাও কিন্তু সেমিফাইনালে খুব সহজে পৌঁছে যাবে। আর যদি বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়ে দেয় বা অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে হারিয়ে দেয়, তবু কিন্তু সেমিফাইনালে পৌঁছাবে যদি একটা ম্যাচ ওই দুটো ম্যাচের থেকে যদি একটা ম্যাচ জেতে। সেটা তো পরের কথা। আপাতত আমরা চাই না যে ইন্ডিয়া যারা আছো বা যারা দেখছো বা আমি ইন্ডিয়া থেকে চাই না যে ইন্ডিয়া সব ম্যাচ হেরে যাক, আমরা চাই সব ম্যাচ জিতুক, ফাইনাল আমরা নিই, আমরা সবাই আশা করি। যতগুলো টিম এই আর সুপার এইটে উঠেছে সবাই চায় যে কাপটা তারা নিক, কিন্তু পাবে একজনই সেটা কথা নয়, কিন্তু সবার আশাটা থাকে কাপটা নেওয়ার। তো এই ম্যাচে সেই আমরা বুমরার কিন্তু সেই বোলিং স্পেল আমরা দেখতে পেলাম, যেটা আমরা পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু দেখেছিলাম। সূর্যকুমার যাদবের রানে ছিল না, সেই রান কিন্তু সূর্যকুমার যাদব পেল। লাস্ট ম্যাচেও কিন্তু রান পেয়েছে এবং এই ম্যাচে কিন্তু ভালো ইনিংস একটা খেলেছে। তার থেকে বড় টার্নিং পয়েন্ট এসে দাঁড়িয়েছে virat kohli, যে আগের যে 4টে ম্যাচে রান করতে পারেনি, কিন্তু এই ম্যাচে 24টা রান করেছে এবং ফর্মে আস্তে আস্তে আবার ফিরছে। তার সাথে সাথে হার্দিক পান্ডিয়ার আমরা জানি হয় বোলিং নয় ব্যাটিং, যে কোনো ডিপার্টমেন্ট থেকে কিন্তু অবশ্যই একটা রান কিন্তু করে দেয়, বা বোলিংয়ের দিক থেকে যখন বল করে কিন্তু উইকেট নিয়ে আসে। আজকের আমরা দেখেছি সিরাজকে আমরা ইন্ডিয়া টিমে দেখতে পাইনি, বাদ দিয়ে কুলদীপ যাদবকে নেওয়া হয়েছিল। কুলদীপ যাদব অসাধারণ একটা বোলিং করেছে এবং উইকেটও নিয়েছে।
এই নিয়ে কিন্তু ইন্ডিয়া এই ম্যাচটা খুব অসাধারণভাবে জিতে গেছে। কংগ্রাচুলেশন ইন্ডিয়া ম্যাচ জেতার জন্য, এবং তৈরি থেকো অস্ট্রেলিয়া, পরে দেখা হচ্ছে অস্ট্রেলিয়ার সাথে। Thank you so much, পরে ভিডিওতে তোমার সাথে।